নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। এক মুসলিম ভদ্রলোক, তার সঙ্গে আমার অনেক দিনের আলাপ পরিচয়, হঠাৎই একটি প্রশ্ন করে বসলেন। তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা দাদা, আপনি তো অনেক শিক্ষিত এবং জ্ঞানী মানুষ। এখানে বলে রাখি, এটা একান্তই তার অপিনিয়ন যে আমি অনেক শিক্ষিত এবং জ্ঞানী মানুষ। যা হোক, তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা দাদা, আপনি তো অনেক শিক্ষিত এবং জ্ঞানী মানুষ, আপনি কি করে মাটি বা পাথরের মূর্তিকে ঈশ্বর বলে মানতে পারেন এবং মূর্তি পূজায় বিশ্বাস করেন? যে মূর্তি নিজেই হাঁটাচলা করতে পারে না, কথা বলতে পারে না, এমনকি তাকে যদি কেউ ভেঙে গুঁড়িয়েও দেয় তাহলেও সে প্রতিবাদ করতে পারে না, সেই মাটির মূর্তি কি করে আপনাদের ঈশ্বর হতে পারে এবং সে কি করে আপনাদের ভালো করতে পারে? আমি তাকে বললাম, আপনি কি বিষয়টি জানতে চান বা বুঝতে চান? তাহলে এ প্রশ্নের উত্তর আমার কাছে আছে, কিন্তু আপনি যদি তর্ক করতে চান তাহলে এ প্রসঙ্গ উত্থাপন না করাই ভালো। কারণ আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে জানি, অধিকাংশ মুসলিম ভাইয়েরাই বিষয়ের গভীরে ঢুকতে চান না, তারা কেবল তর্ক করতেই আগ্রহী। এমনকি আমার এই ইউটিউব চ্যানেলেও আমি বহু মুসলিম ভাইয়ের কমেন্টে দেখেছি, অতি সাধারণ একটা জিনিসও তারা বুঝতে চান না, তর্ক করে অন্যের ধর্মকে খাটো করতেই তারা বেশি আগ্রহী। তো সেই রকম ব্যাপার হলে আমি তর্কে যাব না, কিন্তু আপনি যদি এর গভীরে ঢুকে বিষয়টি জানতে চান বা বুঝতে চান তাহলে আপনাকে আমি বুঝিয়ে দিতেই পারি। তিনি বললেন তিনি আসলেই বিষয়টি জানতে চান বা বুঝতে চান। তখন আমি তাকে বুঝিয়ে দিলাম আমরা মূর্তি পূজা কেন করি। তার সঙ্গে আমার যে কথা হলো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আর একটু ভালো করে জেনে নিই। আমরা মূর্তি পূজা কেন করি এই বিষয়টি বুঝতে হলে আগে আমাদের ধর্মটি সম্পর্কে একটু বেসিক নলেজ থাকা দরকার। আমরা যে ধর্মটি পালন করি তার নাম হলো সনাতন ধর্ম, নট হিন্দু ধর্ম। হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু হলো একটা সভ্যতার নাম। সিন্ধু সভ্যতার অপভ্রংশ হলো হিন্দু সভ্যতা, অর্থাৎ সিন্ধু সভ্যতার সমস্ত মানুষই আসলে হিন্দু। আর হিন্দুরা যে ধর্মটি পালন করে তার নাম হলো সনাতন ধর্ম।
সনাতন কথাটির মানে হলো চিরন্তন, যা চিরকালীন, যা চিরন্তন, তাই হলো সনাতন। অর্থাৎ আমরা সেই সব জিনিসেরই পূজা করি যা চিরন্তন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক জিনিস আছে যেগুলো চিরন্তন, যেগুলোর কোনো ক্ষয় নেই বা ধ্বংস নেই। যেমন শক্তি। শক্তি চিরদিন ছিল, আছে এবং থাকবে। শক্তি যেদিন থাকবে না সেদিন সমস্ত কিছুই অচল হয়ে পড়বে। তাই শক্তি হলো সনাতন। সেই জন্যই আমাদের শাস্ত্র বলে শক্তিকে পূজা করো বা শ্রদ্ধা করো। আর তাই আমরা বিভিন্ন শক্তি দেবীর আরাধনা করি, যেমন মা কালী, মা দুর্গা, এরা হলেন শক্তির দেবী। আবার ধরুন জ্ঞান বা বুদ্ধি। জ্ঞান বা বুদ্ধি চিরদিন ছিল, আছে এবং থাকবে। জ্ঞান বুদ্ধি যেদিন থাকবে না সেদিন পৃথিবী অচল হয়ে পড়বে। সেই জন্য জ্ঞান বা বুদ্ধিও হলো চিরন্তন বা সনাতন। তাই আমরা জ্ঞানের দেবীর পূজা করি। এমনই আরও অনেক জিনিস আছে যা চিরন্তন বা সনাতন, যেমন মহাকাল বা অনন্ত অখণ্ড সময়, মানুষের মধ্যকার প্রেম, মানুষের মধ্যকার শুভ শক্তি, এই সমস্ত জিনিসই চিরন্তন। এগুলো না থাকলে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। এই সমস্ত চিরন্তন জিনিস যেগুলো ছাড়া আমাদের জীবন চলবে না, এইগুলোকে আমরা বলি ঈশ্বরের বিভূতি বা ঈশ্বরের শক্তি। আর আমরা এই সমস্ত ঈশ্বরীয় শক্তিরই পূজা করি, যাদেরকে আমরা বলি দেবদেবী। এখন এই যে ঈশ্বরীয় শক্তি, এগুলো তো অদৃশ্য, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অথচ এগুলো ছাড়া আমাদের মানব সভ্যতা চলবে না। সেই জন্য আমাদের শাস্ত্রে বলা হয়েছে এদেরকে শ্রদ্ধা করতে বা পূজা করতে। এবার জ্ঞানীরা এদেরকে উপলব্ধি করতে পারেন, কিন্তু সাধারণ মানুষের পক্ষে এদেরকে পুরোপুরি উপলব্ধি করা সম্ভব নয়। তাহলে সাধারণ মানুষ এদের শ্রদ্ধা বা পূজা কি করে করবেন? আর সেই জন্যই প্রয়োজন প্রতীকের বা মূর্তির। একটা উদাহরণ দিই, মনে করুন জ্ঞান। জ্ঞান নিরাকার বা অদৃশ্য বস্তু, অথচ সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে এই জ্ঞানের উপস্থিতি। জ্ঞান যদি না থাকে তাহলে বিশ্ব চলবে না। এবার এই জ্ঞানকে একজন সাধারণ মানুষ কি করে শ্রদ্ধা করবেন বা পূজা করবেন? সেই কারণে মা সরস্বতীর মূর্তি বানিয়ে বলা হচ্ছে, তুমি ধরে নাও এটাই জ্ঞান বা জ্ঞানের মূর্তি, একে পূজা করো। অর্থাৎ আমরা মাটির মূর্তিটাকে পূজা করছি না, মূর্তিটাকে উপলক্ষ করে আমরা পূজা করছি সেই অসীম অনন্ত সনাতন জ্ঞানকে।
বীজগণিতের মাধ্যমে আমরা যেমন ABC ধরে বা XYZ ধরে অনেক জটিল অঙ্ককে সহজেই সমাধান করে ফেলতে পারি, ঠিক সেই রকম ABC বা XYZ হলো প্রতীক। এই প্রতীককে সূত্রে ফেলে অনেক জটিল থেকে জটিলতর অঙ্ককে সহজেই সমাধান করে ফেলা যায়। ঠিক তেমনি মাটির মূর্তিটা হলো প্রতীক। এই প্রতীকের মাধ্যমে আমরা সেই অনন্ত অসীম ঈশ্বরের শক্তিকে কল্পনা করে নিতে পারি, যে শক্তি শুধু হিন্দুকে নয়, পৃথিবীর সমস্ত মানুষকেই নিয়ন্ত্রণ করে। এই যে জ্ঞান বুদ্ধি, মহাকাল, প্রেম, শুভচিন্তা, পৃথিবীর কোন মানুষ এগুলোকে অস্বীকার করতে পারে, মাথা নত না করে থাকতে পারে? হিন্দুরা সজ্ঞানে করে, অন্যরা অজ্ঞানে করে, কিন্তু এগুলোকে শ্রদ্ধা সবাই করে। এবার এই শক্তি তো সর্বত্র রয়েছে, জলে, স্থলে, অন্তরিক্ষে, এমনকি প্রতিটি অণুতে পরমাণুতেও রয়েছে। তার মানে ওই মূর্তিটার মধ্যেও রয়েছে। তাহলে ওই মূর্তিটাকে প্রতীক ধরাতে ভুল কোথায়? যারা জ্ঞানী, যারা ঈশ্বরের শক্তিকে উপলব্ধি করতে পারেন, তাদের জন্য মূর্তির প্রয়োজন নেই। তারা নিরাকারভাবেই ঈশ্বরের সাধনা করতে পারেন। যেমন মহাপুরুষগণ হিমালয় পর্বতে গিয়ে কিংবা গভীর অরণ্যে গিয়ে ঈশ্বরের সাধনা করেন, তাদের মূর্তির প্রয়োজন পড়ে না, তারা নিরাকারভাবেই ঈশ্বরের সাধনা করেন। কিন্তু সাধারণ মানুষ যারা ঈশ্বরের সেই অসীম শক্তিকে উপলব্ধি করতে অক্ষম, তাদের জন্যই এই প্রতীকী মূর্তি পূজার প্রচলন করা হয়েছে। মূর্তি পূজা হলো সনাতন হিন্দু ধর্মের একেবারেই প্রাথমিক একটি স্তর। মূর্তি পূজা করতে করতেই একজন মানুষ সেই অসীম শক্তিকে উপলব্ধি করতে পারেন। আর যখনই কেউ সেই অসীম শক্তিকে উপলব্ধি করতে পারেন, তখন তার আর মূর্তির প্রয়োজন নেই। এবার সে নিজের মধ্যেই সেই শক্তিকে উপলব্ধি করতে পারবেন। এটাকেই আমরা বলি মোক্ষ লাভ। আমার কথা শুনে সেই মুসলিম বন্ধু অনেকক্ষণ চুপ করে বসে রইলেন। আমি বললাম, এবার আপনি বাড়ি যান, এরপরেও বসে থাকলে হয়তো আপনার ইমান নড়বড়ে হয়ে যেতে পারে। তিনি একটুখানি হাসলেন, তারপরে যেটা করলেন সেটা এখানে না বলাই ভালো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।